শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছেন। আমার নাম পিয়াস, থাকি ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জের চরণীখোলা নামক গ্রামে। আজকে যে ঘটনাটি শেয়ার করছি সেটি আমার মামার মুখ থেকে শোনা। ঘটনাটি একটি শ্মশান নিয়ে। আমার মামার ভাষায় বলছি, যেহেতু গ্রামে থাকেন আমার মামা, তিনি প্রতিদিন বাজারে যেতেন এবং অনেক রাত করে বাসায় ফিরতেন। একদিন বাজার থেকে আসতে আসতে প্রায় রাত একটা বেজে যায়। বেশ গরম লাগছিল। আমার মামা হঠাৎ খোলা মাঠ দেখতে পান। ফাঁকা মাঠ দেখে মামা ভাবলেন গরম লাগছে যখন একটু দাঁড়িয়ে যাই। আর খোলা মাঠ হওয়ার কারণে বেশ বাতাস ছিল। ঘুটঘুটে অন্ধকার হওয়ায় তিনি কিছু দেখতে পাচ্ছিলেন না। কিছুক্ষণ ওই মাঠে দাঁড়িয়ে তিনি অদ্ভুত একটি গন্ধ পান। গন্ধটি ছিল অনেকটা মাংস, পোড়া মাংসের গন্ধ। আমার মামা একটু অদ্ভুত লাগলো বিষয়টা, এত রাতে মাংস পোড়া গন্ধ আসছে কোথা থেকে? তার কিছুক্ষণ পর মামা দেখতে পেল হাতে হারিকেন নিয়ে একজন এদিকে আসছেন। কাছে আসার পর মামা দেখতে পেলেন লোকটি একজন হিন্দু এবং একজন পুরোহিত। ওই পুরোহিত মামাকে বলল, কে তুমি? এত রাতে তুমি শ্মশানে কি করছো? জায়গাটি ভালো না, বাড়িতে চলে যাও। মামা কথাটি শুনে অবাক হয়ে যান এবং তিনি ওই স্থান ত্যাগ করেন। সকালে মামা ওই স্থানে যান এবং তিনি দেখতে পান, হ্যাঁ, ওইটি একটি শ্মশান ছিল। এবং তিনি আরো দেখতে পেলেন তিনি রাতে যে স্থানে দাঁড়িয়েছিলেন সেই স্থানটি ছিল হিন্দুরা যে স্থানে লাশ পুড়ায় সেই স্থান। যাই হোক, তিনি দেখলেন একজন লোক ওই স্থান পরিষ্কার করছে। ওই লোকটিকে মামা জিজ্ঞেস করল, আচ্ছা, এখানে প্রায় সত্তর বছর বয়সের পুরোহিত ছিল, ওনার বাসাটা কোথায় বলতে পারেন? লোকটি উত্তরে বলল, উনি তো গতকাল সন্ধ্যায় মারা গিয়েছে। মামা শুনে শরীরের সব লোম দাঁড়িয়ে যায়। সে মধ্যরাতে যে মানুষটির সাথে কথা বলে সে মূলত মৃত মানুষ ছিলেন। মামা আরো শুনতে পেলেন যে ওই পুরোহিত লাশটি পুরাতে দেরি হওয়ায় তার লাশটা যে পড়ে থাকে, মানে ছাইগুলো রাতে ওই স্থানে ছিল। মামা বুঝতে পারে যে মাংস পুরা গন্ধটা ওই ছাই থেকে আসছিল। মামা শ্মশান থেকে বাড়িতে ফেরেন এবং প্রচণ্ড জ্বর অনুভব করেন। প্রায় বত্রিশ দিন পর তার জ্বর ভালো হয়। বর্তমানে ওই স্থানে শ্মশানটি নেই, ওই স্থানে একটি মসজিদ তৈরি হয়েছে। মামা আমার সাথে ঘটনাটি শেয়ার করার সময় তার গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছিল। এই ছিল সত্য ঘটে যাওয়া আমার মামার সাথে ঘটনা। ভালো লাগলে শেয়ার করবেন।
ঘটনাটি শুনে অনেকের মনে হতে পারে যে এটা হয়তোবা কোনো একটা গল্প উপন্যাসের মতো একটা ঘটনা। আর অনেকের মনেই একটা প্রশ্ন জাগতে পারে যে যে সকল প্রেতাত্মা বা যে সকল জিন বা আমরা যাই বলে থাকি না কেন, সেই মানুষগুলো যখন পিছন দিক থেকে ডাকে বা বিভিন্ন ধরনের কথা বলে, আমরা বাঙালিরা বিশেষ করে আমরা জানি যে তাদের কি ভাষা আছে, তারা কি বাংলায় বলে নাকি হিন্দিতে বলে, উর্দুতে বলে নাকি কিভাবে বলে। আসলে তারা যেমন বিভিন্ন ধরনের বেশ ধারণ করতে পারে, বিভিন্ন রকম বেশ ধারণ করে আসতে পারে, তারা নিশ্চয়ই কোনো না কোনো ভাষা আয়ত্ত করে বা যেভাবে হোক আপনাকে দুর্বল করার জন্যে বা আপনাকে ভয় দেখানোর জন্যে, আপনাকে ক্ষতি করার জন্যে যে কোনো একটা বেশ ধারণ করতে পারে, যে কোনো ভাষায় কথা বলতেই পারে। এরকমটা অনেক ক্ষেত্রে শোনা যায়। এর বিশেষ করে আর ভয়ের ঘটনার ক্ষেত্রে আমি বলবো যে অনেক ক্ষেত্রেই আমরা শুনে থাকি, এটা আমাদের প্রত্যেকেরই কম বেশি অভিজ্ঞতা আছে যে বাড়ির যদি কেউ আপনার আপনার পরিবেশের বা আপনার ফ্যামিলির কেউ যদি রাতে বা দিনে প্রচন্ড রকম ভয় পায় এবং ভয় পাওয়ার পরে কাঁপুনি দিয়ে জ্বর আসে বা বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, এমনটা অনেকটাই শোনা গিয়েছে যে একজন লিসেনার লিখে পাঠিয়েলেন পাঠালেন যে তার বাবার দাদা তার বাবা দাদার সাথে কোনো একটা জিন বা প্রেতাত্মা বা পেতনি যেটাই হোক থাপ্পড় মারার পর বা তার সাথে কিছু একটা হওয়ার পরে হঠাৎ কোনো কারণ বা কোনো কিছু ছাড়াই মারা গিয়েছিল। এরকমই হয় যে আসলে ভয় পাওয়ার পরে কোনো একটা কঠিন রোগে আক্রান্ত হয় বা কাঁপুনি দিয়ে প্রচন্ড রকম জ্বর আসে, গায়ের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেতে থাকে এবং একটা সময় তার জীবনের বিনাশ ঘটে বা জীবন শেষ হয়ে যায়, মৃত্যু বরণ করেন। এরপরেও আরো কিছু কথা, আরো কিছু ঘটনা আছে, আপনাদেরকে অবশ্যই বলবো। তবে একটা বিষয় আপনারা মনে রাখবেন যে যদি কখনো গভীর রাতে আপনারা যদি কোনো ভয়ের সম্মুখীন হন, তাহলে আপনাদের নিজের আত্মবিশ্বাসটা শক্ত রাখবেন এবং একটা বিষয় খেয়াল রাখবেন, অনেক বিষয় অনেক কিছু আমাদের মেনে চলতে হয়। আর রাতে ঘুমের ঘোরে যে সকল শ্রোতা বন্ধুদের সাথে বোবার একটা ঘটনা ঘটেছে, বিশেষ করে বোবাই ধরা বলে থাকে আঞ্চলিক ভাষায় বা সকল ক্ষেত্রেই আমরা বাঙালি হিসেবে বোবাই ধরা বলে থাকি। অর্থাৎ রাতের বেলায় যখন ঘুমিয়ে আছেন, হঠাৎ আপনার ঘুম ভেঙে গিয়েছে, আপনি বুঝতে পারছেন যে আপনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার হাত আপনার পা আপনি কখনোই নাড়াতে পারছেন না এবং আপনি প্রচন্ড রকম আওয়াজ করছেন, অনেক ডাকাডাকি করছেন, কিন্তু আপনার শব্দ আপনার গলা থেকে বের হচ্ছে না। তখন এরকমটা ঘটনা কিন্তু অনেকেই এরকমটা ঘটনার সম্মুখীন হয়েছে। শুধুমাত্র তাই নয়, বিভিন্ন ধরনের হাফিজি মাদ্রাসা বলে থাকে, সেই মাদ্রাসার যে সকল কচি ছাত্ররা থাকে যারা শিক্ষা গ্রহণ করে, তাদের সাথেও কিন্তু একটা পর্যায়ে যে একটা সময়ে যে বিভিন্ন ধরনের অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে এবং অনেকেই অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়েছে, অনেকে মাদ্রাসা ছেড়ে চলে এসেছে, এরকমটা অনেক ক্ষেত্রেই ঘটেছে। এবং অনেক ক্ষেত্রে আমরা জেনে থাকি গ্রাম অঞ্চলে যেই ফাঁকা জায়গায় যে শ্মশানগুলো থেকে থাকে এবং যেখানে মানুষ আত্মহত্যা করে, গলায় দড়ি দিয়ে হোক বা বিষ খেয়ে হোক বা যেই ঘরে আত্মহত্যা করে সেই ঘরেও কিন্তু অনেক রহস্যজনক এবং অনেক আধ্যাত্মিক এবং অলৌকিক কিছু ঘটনা ঘটতে থাকে। সে সকল ঘটনার সাক্ষী হয়ে যদি আপনি থাকেন তাহলে আমাদেরকে আপনার ঘটনাগুলো লিখতে পারেন।